আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকের মোয়াসসা লাল থাকে, এই জন্য একামা হবে কি হবে না সে নিয়ে চিন্তিত থাকেন। এই মোয়াসসা রেড হওয়ার মূল কারণ কি সেই বিষয় নিয়ে আলোচনা করব। প্রিয় প্রবাসী ভাই, এটা করতে হলে অবশ্যই আপনার কফিলের সহযোগিতা নিতে হবে প্রথমত। আর রেড হওয়ার মূল যে কারণটা রয়েছে সেটা প্রথমত আপনার মোয়াসাসার একটা পার্সেন্টেজ থাকে, অর্থাৎ আপনার মোয়াসাসা ধরেন 20% হলে গ্রিন থাকবে। এখন আপনার মোয়াসাসা পার্সেন্টেজ আছে 12%, তাহলে কি আপনাকে 20% পর্যন্ত নিয়ে যেতে হবে। তাহলে এটা কিভাবে নেবেন সেটি হলো মোয়াসাসা রেড এবং গ্রিন থাকার মূল শর্ত। এখন প্রথমত কারণ কি? কারণ হলো এক নম্বর, এই অর্থাৎ আপনার যে পার্সেন্টেজ থেকে কমে যায় কেন? কমে যাওয়ার কারণ হলো আপনার সৌদি হয়তো কোনো প্রাইভেট সেক্টরে চাকরি করতেছে, সেই কারণে আপনার এই নাতাকা অর্থাৎ এই পয়েন্টটা কম থাকে। দ্বিতীয়ত আপনার উম্মা লোক বেশি, কিন্তু আপনার মোয়াসাসায় কোনো আলাদাভাবে কোনো সৌদি নিয়োগ নাই, সেজন্য মোয়াসাসার পয়েন্ট কম থাকতে পারে, এই জন্য মোয়াসাসার রেট থাকতে পারে। তৃতীয়ত হয়তোবা আপনার মোয়াসাসাতে অনেকগুলা মোলাহাজা আছে, অনেকগুলা সমস্যা আছে, সেগুলো সমাধান না করার কারণেও নতাকা কম থাকতে পারে। কিন্তু দুইটা জিনিস সবচেয়ে গুরুত্বপূর্ণ, একটা হলো সৌদি যার নামে মোয়াসাসা খোলা আছে সে নিজ মোয়াসাসা থাকতে হবে, আর দ্বিতীয়ত হলো যে যদি লোক বেশি থাকে তাহলে একটা সৌদি ঢুকাইতে হবে। যদি প্রাইভেট সেক্টরে আপনার কফিল চাকরি করেও তারপরও আপনি চাইলে একাধিক সাউদা অর্থাৎ সৌদি আপনার এই মোয়াসাসায় তামিনাতে নিয়োগ দিয়ে আপনার মোয়াসাসাকে দ্রুতভাবে গ্রিন করতে পারেন। যত সৌদি বেশি হবে তত দ্রুতভাবে আপনার মোয়াসাসা গ্রিন হবে এবং পয়েন্টগুলো প্রতি সপ্তাহে উপরে উঠবে। অর্থাৎ প্রতি আপনি ধরেন আজকে বুধবারে সৌদি ঢুকাইছেন, আপনি দেখা যায় এটা সামনের রবিবারে আপনার যে নাতাকা অর্থাৎ যে পয়েন্ট আছে সেই পয়েন্টটা উপরে উঠবে, পয়েন্টের লেভেল উপরে উঠলে আপনার মোয়াসাসা গ্রিন হয়ে যাবে। কিন্তু এই কাজগুলো সম্পূর্ণভাবে আপনার কফিল করতে হবে, আপনি কোনো কিছু করতে পারবেন না। যদি অনেকে দেখা যায় কফিলের ইউজার পাসওয়ার্ড দেয়, অর্থাৎ বলে যে কোনো মক্তব থেকে কাজ করো, তাহলে সেক্ষেত্রে ভিন্ন। অর্থাৎ কফিলের ওটিপি কোড ছাড়া আপনি এটা কোনো কিছুই করতে পারবেন না। চাইলে কোনো মক্তবের সহযোগিতা নিতে পারেন, চাইলে আমাদের মক্তব আল জাহানিতে যোগাযোগ করতে পারেন। মুয়াসসাসার যে কোনো সমস্যার সমাধান আমরা করে থাকি, যে কোনো বিষয় যদি কোনো কাজ করা দেওয়ার প্রয়োজন হয়ে থাকে আমরা করে দিতে পারবো। প্রিয় প্রবাসী ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।